আসসালামু আলাইকুম এইচএসসি 26-এর শিক্ষার্থীরা, তোমরা যারা কলেজে সদ্য ভর্তি হয়ে আছো তোমাদের জন্য পড়ালেখার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, বিশেষ অফার, বিশেষ অ্যানাউন্সমেন্ট। সেটা হচ্ছে তোমাদের জন্য পড়ালেখা শুরু করতে যাচ্ছে একটি সম্পূর্ণ ফ্রি কোর্স। আর এই কোর্সে এনরোল করে তোমরা আমাদের সাথে এই সিলেবাসটাও কমপ্লিট করতে পারবা, অর্থাৎ Cycle-1-এ এইটুকু আমরা পড়াবো। এবং এই কোর্সে যারা ফ্রিতে এনরোল করবা তোমাদের জন্য কিন্তু আমাদের যে পেইড কোর্স সামনে আসবে অ্যাডভান্স ব্যাচ, সেই ব্যাচে কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র যারা এই কোর্সে এনরোল করবা, অর্থাৎ এই কোর্সে যারা ভর্তি হবা ফ্রিতে, তোমরাই কিন্তু পরবর্তী কোর্সে ডিসকাউন্টটা পাবা, পাশাপাশি এই ক্লাসগুলো করতে পারবে। সো এই কোর্সে এনরোল করার জন্য বা রেজিস্ট্রেশন করার জন্য কমেন্ট বক্সে দেওয়া একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করলেই হয়ে যাবে। তোমাদেরকে আমাদের পড়ালেখার টিম প্রাইভেট গ্রুপে অ্যাড করে নিবে এবং তোমাদের ক্লাসগুলো সেই প্রাইভেট গ্রুপে হবে। পাশাপাশি তোমাদের জন্য কিন্তু ডিসকাউন্টও থাকবে পরবর্তী কোর্সে। এমন না যে এই কোর্সে ভর্তি হলেই অ্যাডভান্স ব্যাচে বাধ্যতামূলক ভর্তি হতে হবে, এমন কিন্তু না। তোমরা এই কোর্সের ক্লাসগুলো করে বুঝতে পারবা পড়ালেখা তোমাদেরকে কিভাবে পড়ায় বা পেইড ব্যাচে কিভাবে পড়ায় সেটা তোমরা বুঝতে পারবা, এবং টিচাররা আসলে কতটুকু দক্ষ বা তোমার সেই টিচারের পড়া তোমরা বুঝতে পারছো কিনা সেই বিষয়টা তোমরা বোঝার জন্যই আমরা সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সটা দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পড়ালেখাতে তোমরা কোর্সটা কেনার মাধ্যমে বা পেইড কোর্স কেনার মাধ্যমে আসলেই তোমরা উপকৃত হবে কিনা। সো এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হতে যাচ্ছে 15 জুলাই থেকে। তোমাদের বন্ধু বান্ধব সবাইকে এই কোর্স সম্পর্কে জানিয়ে দাও। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।